হেই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর wonder mou-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দিনটা ছিল দোলের দিন। তো সকালবেলায় উঠে তাড়াতাড়ি যাচ্ছিলাম মা শকুন্তলা মন্দিরের দিকে। আর এই দেখো, এই লম্বা বড় লাইনটা দেখছো, এটা কিসের জানো? এটা মাটনের দোকানের লাইন। আর এই দেখো, আমরা চলে এসেছি শকুন্তলা মায়ের মন্দিরে। তো মন্দিরে কেন এসেছি সেটা জানো? কারণ আমি একটা স্কুটি কিনেছি, মানে বর আমাকে স্কুটি কিনে দিয়েছে। তো সেই স্কুটিটা আমরা রবিবার দিন রাতে কিনেছিলাম। তো পরের দিনকার সোমবার, সোমবার দিন দোল ছিল, তো সকাল সকাল উঠে চলে গেছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। যেহেতু আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে আমাদের, তো সেই কারণে আমাদের ওষুধ, তো আমরা তো মন্দিরে পুজো দিতে পারবো না, সেই জন্য অঙ্কিতা আর বোন ওরা আমাদের বাড়িতে এসেছিলো সেদিন সকালবেলায়, ওদেরকে নিয়ে পুজো দিতে গেছিলাম, কারণ আমরা তো ভেতরে ঢুকতে পারবো না। তো সেই জন্য অঙ্কিতা আর মামাম ভেতরে ঢুকেছেই। দেখো এখন পুজো দেওয়া হবে। তো এখন পুজোটা দিয়ে নিই। এই যে ইনি আমাদের গাড়িটাকে পুজো দিয়ে দেবে, কারণ সেদিন দোলের জন্য নাকি জানি না, ভেতরে যে পুরোহিত, কোনো পুরোহিতই ছিল না। এনার দোকান আছে, তো বললো আমিই পুজো করি, তো ওনাকে দিয়ে পুজোটা করিয়ে নিলাম। আর ওই দেখো আমার গাড়িটাকে ওখানে দাঁড় করিয়ে রেখেছি। তো বর যখন গাড়ি কিনেছিল তখনও এখানেই এসেছিলাম পুজো দিতে। তো নতুন গাড়ি কিনলে তো পুজো দিয়েই চালাতে হয় না। তো এই যে আমরা এখন জিনিসপত্র নিচ্ছি, ফুল যা যা লাগে, সিঁদুর সব কিছু, তো উনি আমাদের দেবে, তারপরে ভেতরে গিয়ে পুজো করবে। তো ভেতরে তো আমরা ঢুকতে পারিনি, মাম্মাম আর অঙ্কিতা গেছিলো। আর কি আমার আনন্দ হচ্ছে কি বলবো, মানে ছোটোবেলা থেকে ভাবতাম একটা স্কুটি হবে, স্কুটি হবে, কিন্তু কিনবো সেটা ভাবিনি। কারণ একবার আমি পড়ে গেছিলাম স্কুটি চালাতে গিয়ে, তারপর থেকে আমার ভয় আমি স্কুটি কিনবো না। তো এখন যেহেতু মাম্মামকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, তো আদার্স অ্যাক্টিভিটি শেখানোর জন্য তো সব কিছু তো দূরে দূরে, বাড়ির পাশে সব কিছু থাকে না, তো সেই কারণে স্কুটিটা কেনা। আর এটা ইলেকট্রিকের স্কুটি, তো পেট্রোলের না। তো আর স্কুটির মডেলটা আমার এত পছন্দের, এত পছন্দের কি বলবো, এটা আমি অনেক খুঁজে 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 তবে আমি পেয়েছি। জানো, একদিন আমি রিষড়া টু ব্যান্ডেল গেছি জিটি রোডের ওপর থেকে, মানে পাশে পাশে অনেক দোকান দেখতে দেখতে গেছি, আমার কোথাও পছন্দ হয়নি। তারপর এই স্যাটারডেতেই তো রিষড়া থেকে পুরো বেলুড় পর্যন্ত গেছি, জিটি রোডের পাশ থেকে অনেক দোকান দেখেছি। তো লাস্টে শ্রীরামপুর থেকে আমার এই স্কুটিটা কিনেছি। তো আমি ঠাকুরমশাইটা বললো তুমি মন্দিরের ভেতরে তো যাবে না, কিন্তু বাইরে তো মাকে ধূপকাঠি মোমবাতিগুলো দেখাতেই পারো, তো সেগুলো দেখিয়ে দাও। তো দেখো এখন এগুলো জ্বালিয়ে দিয়েছি, আর এখন গাড়িটা পুজো করা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওম জবা কুসুম শঙ্কাশং কশ্যপ্রিয়ং মহাদ্যুতিং তত্ত্ব প্রণতস্মি দিবাকরম। এতে গন্ধপুষ্পং নমো শকুন্তলা রক্ষা কালী মাতায় নমো। এতে গন্ধপুষ্পং নমো শিবায় নমো। ওম নমো ভাস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে নমো শ্রী শকুন্তলা রক্ষা কালী মাতায় নমো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। এতে গন্ধপুষ্পং নমো শকুন্তলা রক্ষা কালী মাতায় নমো। এতে গন্ধপুষ্পং নমো বিশ্বকর্মায় নমো। ওম নমো ভাস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে নমো শ্রী শকুন্তলা রক্ষা কালী মাতায় নমো। জয় মা, মা গো।
পুজো দেওয়া তো হয়ে গেছে, এখন বাড়িতে যাব। আর আমি দেখো একটু চালিয়ে দেখিয়েও নিলাম। তো আমরা এখন বাড়িতে চলে যাব। আর ওদেরকে বাড়িতে দিয়ে আমি বরের সাথে যাচ্ছিলাম আবির কিনতে, কারণ আবিরগুলো কেনা হয়নি তো, তাই ওর একটা কাস্টমারের দোকানেই যাচ্ছি, সেখান থেকে আবির কিনবো। তো দেখো অনেক কালারের এখান থেকে আবির আর রং নিয়ে নেব, কারণ আমাদের পাড়াতে প্রচুর রং খেলা হয়। তো তোমরা দেখতেই পাবে আমরা প্রচুর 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 রং খেলি। আর রং যদি স্টকে না থাকে তাহলে সে হয়ে যায় রঙে পুরো ভূত। তো সেই দেখো আমরা রং নিয়ে নিয়েছি আর এখন চলে এসেছি পরোটা নিতে। তো আগে বলে গেছিলাম, তো পরোটা রেডি করে রেখেছিলো, এখন পরোটা নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে পরোটা খাবো। তো সকালবেলা তো রান্না টান্না করা হয়নি সকাল সকাল, তো এখন খাবো, তারপর রান্না করব, তারপর রং খেলা শুরু করেছিলাম। তো এখানে দেখো সবাই বসে আছে। আর এই দেখো আমি আবির আর পরোটা নিয়ে চলে এসেছি, এখন খাওয়া হবে। তো খেয়ে তারপর সেদিন রান্না হয়েছিল শুধু চিকেন আর ভাত আর ডালও হয়েছিল। তো সেগুলো খেয়ে তারপর নামবো হোলি খেলতে। রান্না কমপ্লিট, আর এখন আমরা রেডি হয়ে গেছি রং খেলার জন্য। আর গাইস লোক রেডি হয়ে গেছে।
কোথায় মুছবো? জামাই কি মেরে কোনো লাভ নেই। এটা কিছু নিয়ে আসো, এটা কাটতে পারবো না। কাটবো, এটা কাটার জন্য কিছু নিয়ে আসো। দাঁত নেই।
আর এখানে দেখো অঙ্কিতা আবিরগুলো সাজিয়ে নিচ্ছে, কারণ নিচে যাব হোলি খেলতে সেই জন্য। আর নিচে রং নিয়ে যায়নি, কারণ আগেরবার আমার ফোনে রং ঢুকে অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো, তো সেই জন্য ফোনটা এবার নিয়ে যায়নি। তো সেই কারণে অনেক ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি। আর নিচে দেখো মামাম দাঁড়িয়ে আছে ওর বাবার সঙ্গে, ও পাশের বাড়ি তোজো, ওই যে তোজোকে দেখা যাচ্ছে, তোজোর সাথে পিচকারি দিয়ে রং খেলছে। তো বাচ্চাদের এটাই মজা না, পিচকারি দিয়ে একে মারবে তাকে মারবে। তো দেখো এই দেখো, আর আমরা এখন নিচে চলে এসেছি, আর এখন শুরু হবে হোলি খেলা।
ঠান্ডা জল হয়।
তো গাইস দেখো, এত রং খেলেছি, এত রং খেলেছি, এত রং খেলেছি, তো আমাদেরকে দেখেই তোমরা বুঝতে পারছো মানে আমরা না ওখানে প্রচুর রং খেলি।
আমার কোনো রঙই উঠাইনি।
আমাদের পাড়ায় যারা থাকে তো তারা জানে। হাতের অবস্থা দেখো, আজকে ছেলেকে কিভাবে ভাত খাবো জানি না। অয়না, অর্পিতা, অঙ্কিতা, মানে কারোর রং ওঠেনি। আর এতক্ষণ ধরে রং খেলা হলো, তো এখন খাওয়া দাওয়া হবে। স্নান করতে করতে জলও চলে গেছিল। তো যাই হোক, এখন বাজে 3টে। এখন সবাই আমার বর স্নান করে আসবে, তারপর আমরা সবাই মিলে এখন দুপুরে লাঞ্চ করব। তো চলো, অর্পিতা তো ঘুমিয়ে গেছে, আর তোমার মুখটা একটু দেখিয়ে দিই, তোরটা একবার দেখা মামা।
ভাং খেয়ে ঘুমিয়েছে। কিচ্ছু।
দেখো 6টা বাজতে যায়, আর এর অবস্থা তো খুবই শোচনীয়। আর এরা সবাই ঘুমাচ্ছে, এখন প্রচুর ক্লান্ত। আর এখানে আমার বর বসে বসে ফোন দেখছে। আর এই যে আমি, আমার গায়ে হাত পায়ে এত ব্যথা করছে, এত ব্যথা, মনে হচ্ছে কেউ আমাকে পিটিয়েছে, সবাই মিলে রাম ধোলাই দিয়েছে। আমি নাড়াতে হাঁটাচলা করতে পারছি না, কেন এত গায়ে হাত পায়ে ব্যথা হলো? জানি যে হোলি খেললে গা হাত পা খুব ব্যথা হয়, কিন্তু আমার এত পিঠে ব্যথা করছে, গায়ে হাত পায়ে পুরো ব্যথা করছে। এরকম করেও তো কেউ আমাকে রং মাখায়নি, কিন্তু আমি জানি না কি হচ্ছে। তো চলো, এখন সন্ধ্যাবেলা, এরা সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন তো সন্ধ্যাবেলা কিছু খেতে হবে, আর যেহেতু আজ হোলি, তো সব দোকানপাট বাজার সব বন্ধ। তো ঘরে ভাবলাম কি করি কি করি, তো মাথায় আইডিয়া আসলো আলু কাবলি করবো এখন। তো এখন আলু কাটছি, আর অর্পিতা এখন পেঁয়াজ, শসা, টমেটো এগুলো কাটবে। তো ভাগে ভাগে কাজ ভাগ করে দিয়েছি। বর আলু এনে দিল, ননদ এগুলো এনে দিল, তারপরে আবার আলু সিটি দেবে আর একজন। তো চলো দেখতে থাকো।
কাকাইয়ের মা,
তার বোনঝির মেয়ে, মানে দিদির মেয়ের মেয়ে।
কোনটা পড়ে গেছে?
মা, ওর মা, ওরা রুনাদি রুনাদি বলতিস তো, আমি ভাবতাম কোনো একজন যে কিনা ইয়াং আমাদের মতো।
খুব ভালো মেয়েটা জানো। ও এমন ভাবে তাকিয়ে আছে কিন্তু তাই মনে হচ্ছে। দেখেছো কি বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে? তোমাদের ওখানে বিদ্যুৎ চমক।
তোমার রং এরকম হলো কি করে? তো সবাইকে মাখিয়েছি, সবার রং উঠে গেছে, তোমারটা কেন উঠলো না? বাড়িতে যাওয়ার পর কি বৌদি আবার দিয়েছে? হ্যাঁ, সেটাই হবে।
দেখ অঙ্কিতা,
এখানে দেখো আমি আর অর্পিতা লুডো খেলছি। আর বলছি দাঁড়াও দানটা দিয়ে নিই। 6 পড়েছে, 2 6 4। আর ওখানে অঙ্কিতা পড়াচ্ছে মামামকে, আর অয়না আর বর গেছে বাজারে। বাজারে মানে কাছেরই দোকানে কিছু আনার আছে, রাতে করতে হবে, তো সেগুলো আনতে।
হর্ষই দীর্ঘই
তো এই আর কি।
তারপর
আর বাইরে হচ্ছে ঝড়, মানে প্রচুর জোরে জোরে হাওয়া হচ্ছে, আর বৃষ্টি পড়ছে, কিন্তু তার থেকে হাওয়া হচ্ছে বেশি। তো এই আর কি। তো চলো, তো এখন রাত্রেবেলা রান্না হবে চিলি পনির আর পরোটা। তো রান্নাটা করবে অঙ্কিতা আর অর্পিতা দুজনা মিলে। আর খেতে এত সুন্দর হয়েছিল কি বলবো, অসম, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টের কোনো সুন্দর ডিশ খাচ্ছি। আর এখানে দেখো আমি রান্না করেছিলাম সিমুই, তো এখন রান্না হবে। কি খাচ্ছ বাবান? চিনি খাচ্ছ। আর এখানে পনিরের কিউবগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে দেখো সবকিছু আমি কেটে রেখেছি। আর এর মধ্যে আছে মশলা, আর যা যা লাগে chilli sauce, soya sauce, tomato sauce, তো সেগুলো লাগবে। এই যে আমাদের সেব।
ময়দাটাকে বের করে দাও।
ময়দা তো আর নেই, আটা নিয়ে আসবো।
হ্যাঁ, আটা ময়দা যা খুশি, মানে
দাও একটা বাটি দাও, আমি আটা তুলে নিয়ে আসছি। হিউজ আটা আছে, দাও।
এইটাকে ঢেলে দাও।
আমি তো ময়দা দেখলাম এই
তুই তেলটা ঢেলে নেবো।
হুম,
ওই তো, ওই দেখ, ওইটার মধ্যে ঢেলে নে। হ্যাঁ আছে নাকি দেখ।
এদিকে তো ওরা রান্না করছে, আর আমি এখানে তাই সেই ফাঁকে ঘরটা আর বাইরেটা মুছে নিয়েছিলাম, কারণ প্রচুর বালি বালি হয়ে গেছিলো। তো এখন আমাদের খাবার হয়েও গেছে রেডি। এখন মামামকে ফার্স্টে খাওয়াবো, তারপরে আমরা খাবো। তো দেখো সিমুই, পরোটা আর চিলি পনির। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই।
আগে তুমি ওরা ওই ঘরে শুক না।
না বলে দিলাম।
দারুন দারুন, অসাধারণ।
কেমন হয়েছে গো?
খুব সুন্দর।
এখন বাজে পুরো 12টা, 12টা 1 কি 2 হবে, যাই হোক। এখন বাইরে অয়না আর অর্পিতা মারামারি করছে, আর আমরা এখন বিছানা করেছি, এখন ঘুমাবো। আর এই যে মাম্মাম বসে বসে ওদের মারামারি দেখছে।
চলে আসো, চলে আসো।
দেখ এবার কার গায়ে শক্তি।
দাও, এটা লাগাও, এবার কে খুলেছে?
আমি নয়, আমি না।
ওকে দেখ নিরু। তুমি রাখো, মশা ঢুকে যাবে।
মা, দাঁড়া।
এই পাতালে না।
আরে ও তখন কি করেছে জানিস? মুখের সামনে দিয়ে মা কান্নাটি দিল রে। ঘুরে।
আর এই দেখো, এটা পরের দিন সকালের ভিডিও। গেছিলাম বাড়ির পাশের মাঠে স্কুটিটা চালানো শিখতে। তো চালাতে মোটামুটি শিখে গেছি। তো স্কুটিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো টাটা, বাই বাই। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।